প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের মতো চলে আসলাম খুলনা সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজারে। আপনাদেরকে মিষ্টি কুমড়া এবং অনেক ধরনের কলার দাম জানিয়ে দেব, তো আপনারা পাশেই থাকবেন। এবং দর্শক, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। Thank you.
কত করে বিক্রি করতেছেন মিষ্টি কুমড়া?
18 টাকা 20 টাকা,
এইটা 18-20 টাকা না? আর ওইটা
ওটা 15 টাকা 16 টাকা।
15-16 টাকা কেজি। দর্শক, এখানে কিন্তু আপনারা ফাতেমা বাণিজ্য ভান্ডার আসলে পারেই আপনারা সমস্ত ধরনের মিষ্টি কুমড়া এবং কাঁচকলা পেয়ে যাবেন। অনেক ধরনের কলা আছে কিন্তু এখানে, তো এখানে পাইকারি দামে পেয়ে যাবেন। দেখেন ভাই, এইগুলো কত করে কলা?
ওই কাঁচকলাটা আমরা বিক্রি করি 12 টাকা 13 টাকা হালি, আর কেজি বিক্রি করি 20 টাকা 25 টাকা।
12-13 টাকা। হ্যাঁ, 20 থেকে 25 টাকা কেজি। আর হলো হালি হলো 10 থেকে 12 টাকা।
ও 15 টাকা কেজি।
এইগুলো 15 টাকা কেজি। এটা কি কলা?
বিসি কলা, মানে আজকে কলা, বিসি কলা, আজকে কলা, আজকে কলাও কয় বেশি কলা।
বিছে কলা না? ও আচ্ছা আচ্ছা। আর এইগুলো কত করে বিক্রি করতেছেন?
ও 10টা 5টা 8টা।
ও 10 টাকা থেকে 5 টাকা পিস।
কত? এই তো সাইজ ভালো না, ছোট ছোট হ্যাঁ, এই আছে বড় বড় একটা 20 টাকা।
ছোট সাইজ না? বড় বড় সাইজ, ওইগুলো 15-20 টাকা না? আচ্ছা, 15-16 টাকা কেজি না ভাইয়া? 15-16 টাকা কেজি দর্শক। তো আর এখানে কিন্তু কুমড়ার বাণিজ্য কিন্তু এখানে ভান্ডার। ঠিক আছে ভাইয়া, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
দেশি শসা 30 টাকা কেজি দর্শক।
হ্যাঁ, এইটা কত করে?
না, তুই
150 টাকা কেজি। আর এইগুলো মোটা
এটা 400,
400 টাকা। আর ওইগুলো কত করে? এই যে মোটা ওইটা, ওই মোটাটা সবচেয়ে 600 টাকা সবচেয়ে মোটা, আর এইটা 500 টাকা, আর এইটা 400, আর এইগুলো 300 টাকা না?
এগুলো 500, এগুলো 600, 600, 600, 500 টাকা। হ্যাঁ, 300।
দর্শক, খুলনা এবং যশোরে কিন্তু আপনারা জানেন যে চুই ঝাল খেতে খুব পছন্দ করে। তো সোনাডাঙ্গা খুলনাতে পাইকারি দামে কিন্তু আপনারা চুই ঝাল পেয়ে যাবেন। তো এখানে আসলে আপনারা অনেক ধরনের চুই ঝাল কম দামে পেয়ে যাবেন। ধন্যবাদ।
এবং খাজা বাণিজ্য ভান্ডার থেকে পাইকারি দামে গাজর নিতে পারবেন। ভাই এইগুলো কত করে?
এগুলা মনে করেন যে বেচতেছি, এটা ভালো গাজর তো 30 টাকা, এইগুলা বেচতেছি 12, 13, 15।
এইটা হলো 30 টাকা না?
একটা আছে 25,
আর এইটা আছে 25,
ওইটা না, এটা 15, 25, আর ওই যে 15, 15 ছোট মাল, ওটা 25, 30, ওই যে ওইটি ছোট 15।
আর এইটা হলো 12, আর এইটা 25 30, এইগুলো 15 না? আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। আপনি কি কিনে নিয়ে আসছেন এটা?
কিনে নিয়ে আসিনি, লাগাইছি ভাই নিজে।
আপনি নিজে? ও আচ্ছা, কত বিঘা লাগাইছেন?
এ 1 একর।
1 একর না? আচ্ছা, খুলনাতেই না?
খুলনা ডুমুরিয়া থানা।
খুলনা ডুমুরিয়াতে না?
জি।
ও, তো আপনার কি কেমন পোষাচ্ছে?
ও ভাই,
বুঝাবে কি রে?
এই গাড়ি ভাড়া দিয়ে থাকতেছে না।
গাড়ি ভাড়া দিয়েও থাকতেছে না। দর্শক, আমরা একজন কৃষক ভাইকে পাইছি, তো উনি আসছে এই সবজি বিক্রি করার জন্য, কিন্তু ওনার যে হতাশা সেটা আপনারা শুনতে পারলেন।
মাল আল্লাহ দিছিল, মাল দিছিল, কিন্তু মাল দিয়ে হবে কি, শেষ।
মানে ফলন খুবই ভালো হয়েছে, কিন্তু ফসল করতে খরচ হয়েছে সেই টাকা উনি বিক্রি করে উঠাইতে পারতেছে না। তো এর জন্য এটা আমাদের বাংলাদেশের জন্য আসলে খুবই দুঃখজনক যে 3-4 মাস কম থাকে দাম, তারপরেই দাম একবারে মানে আকাশ ছোঁয়া দাম হয়ে যায়। তাই
5 টাকা কেজি,
5 টাকা কেজি
লাস্টে 2 টাকা, 2 টাকা, কালকে 2 টাকা বিক্রি।
কালকে 2 টাকারও কম বিক্রি করেছি।
কালকে দর্শক 2 টাকাও বিক্রি হয়েছে। তো তাহলে আজকাল 2 টাকায় কি পাওয়া যায়? একটা লজেনও পাওয়া যায় না আজকাল। তো সেই ক্ষেত্রে যে কৃষক ভাই দেখেন যে হতাশায় থাকবে না কেন, যে কালকে 2 টাকায়ও বিক্রি হয়েছে, 4-5 টাকা কেজি বিক্রি হচ্ছে দর্শক।
কালকে এইরকম সময় এক গাড়ি নামাই দিয়ে গেছি, আর আজ হলো রাত 8টার সময় বাড়ি পৌঁছে দিয়েছে।